আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজ আমি আপনাদের সাথে হ্যান্ড প্রিন্টের একটা পাঞ্জাবি পেন্ট করে দেখাবো। তো আমি একটা আড়ং কটনের লাল পাঞ্জাবি নিয়ে নিয়েছি, আর নিয়েছি সবুজ যে রেডি অ্যাক্রিলিক কালার ফেব্রিক্সের। তো আমি নিয়েছি সবুজ আর হলুদ, লালের উপরে আমি হলুদ আর সবুজ কালার দিয়ে পেন্ট করব। তো একটা প্রোগ্রাম আছে যার হলুদের জন্য আমি এই পাঞ্জাবিটা আমার ছেলের জন্য রেডি করছি। তো এর ভিডিও টিউটোরিয়ালটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি যেহেতু হলুদের অনুষ্ঠানের জন্য আমি হলুদ লালের উপরে হলুদ ফুল মানে পেন্ট করব। তো আমার তুলিগুলা আমি ধুয়ে রাখতে মনে ছিল না, যার কারণে তুলিগুলা শুকাই গেছে। আস্তে আস্তে রং করতে করতে নরম হয়ে যাবে। তো আমি একটা তুলি দিয়ে সব কাজ করে দেখাবো আমি আজ আপনাদের। যে মিডিয়াম সাইজের যে তুলিটা, এটা দিয়ে আমি আজ আপনাদের সাথে সব কাজ করব। তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে যাই। আমি আসলে সব সময় চেষ্টা করি ডিফারেন্স কিছু ডিজাইন আপনাদের সাথে শেয়ার করার। আমার ডিজাইনগুলো কিন্তু আমি ইউটিউব দেখে কিংবা কোনো কিছু দেখে আমি পেন্ট করি না। আমি আমার মনের ভিতরে যেই মানে ডিজাইনগুলো আসে আমি সেইগুলা দিয়েই। আমার একটা ফোন আসছিল, যার কারণে ক্যামেরাটা একটু অফ হয়ে গিয়েছিল। তো আমি এই ফাঁকে কয়েকটি ফুল করে নিয়েছি। তো আমি ফুলগুলা কিভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এগুলো একদম ইজি কাজ। এই যে জাস্ট এভাবে করে দিয়ে এভাবে করে পাঁচটা পাপড়ি মানে করে নিতে হবে। এই যে এভাবে করে আমি ফুলগুলা সব করে নিয়েছি। এখানে আপনাদের ইচ্ছা মতো ফুল দিতে পারবেন, তবে ফুল যত বেশি দেওয়া যায় ততই ভালো। আমার এই ফুলগুলাতেই মনে হচ্ছে আমার এনাফ হয়ে যাবে, ফুল আর দেওয়া লাগবে না সামনেটার জন্য। অন্য সাইডে আমি আবারও করব পরে। তো আমি এবার পাতাগুলা করে নিব। তো দেখুন এখানে আমি কিভাবে ডাল আর পাতাগুলা করি। তো আমি এটা একটা চিকেন ফুলের মতো করার চেষ্টা করছি আসলে, যার কারণে আমি ছোট ছোট করে পাতাগুলা করব যেভাবে করে ছোট ছোট পাতাগুলা করব, ছোট্ট ডিজাইন।
আমাদের ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করব নেক্সটে অনেক সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্টের ডিজাইন আমাদের চ্যানেলে নিয়ে আসার জন্য। আমি কিন্তু হ্যান্ড প্রিন্টের কাজটা মোটামুটি ভালোই পারি, কিন্তু এখন করা হয় না সেভাবে করে। কিন্তু আমি নেক্সটে আমাদের চ্যানেলে অনেক ধরনের হ্যান্ড প্রিন্টের ডিজাইন আমি নিয়ে আসার চেষ্টা করব। এর জন্য আপনাদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে হবে। যে আমি এভাবে করে একটা সুন্দর ডিজাইন নিয়ে আসার চেষ্টা করছি, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিন্তু একটা তুলে দিয়েই কিন্তু আমি সম্পূর্ণ কাজটা করছি। আসলে হ্যান্ড প্রিন্টের কাজটা কি, আসলে কাজ জানলে যে কোনো সাইজের তুলে দিয়ে যে কোনো মানে একটা তুলে দিয়েই কিন্তু সব কাজগুলো করা যায়। আমিও চেষ্টা করছি যে কিভাবে অল্প খরচে হ্যান্ড প্রিন্টের কাজটা আপনারা করে নিতে পারবেন। এর জন্য আমি অল্প উপকরণ দিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন আমি কিন্তু এখানে শুধু দুইটা কালার নিয়েছি আর একটা যে তুলে নিয়েছি। আপনারাও চাইলে প্রথমে একটা তুলি আর দু এক রকম কালার নিয়ে কাজটা প্রথমে শুরু করতে পারেন। যে এভাবে করে আমি একদম ইজি একটা কাজ আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে করে আপনাদের ইচ্ছা অনুযায়ী মানে যেদিকে যেদিকে ইচ্ছা এভাবে পাতাগুলো আপনারা তৈরি করে দিতে পারেন। ডালপালা, পাতা, ফুলগুলা বেশি ফুটবে। আমি ফুলগুলার একটা লেয়ার দিয়েছি, আমি এর উপর আর একটা লেয়ার দেব। আমি সেই লেয়ারটা দেওয়া আপনাদের দেখিয়ে দেব। আমি এরপরের লেয়ারটা যখন দেব মানে এতে আমি কিছু জরি অ্যাড করব, কারণ আমার জরির কাজগুলা ভালো লাগে। আর আমি সবসময় চেষ্টা করছি, বললাম তো, যে আমি কিছু ইউনিক ডিজাইন নিয়ে কাজ করার জন্য। আমি এখনও পর্যন্ত দেখিনি যে হ্যান্ড প্রিন্টের পাঞ্জাবিতে জরির কাজ করা। তাই আমি চেষ্টা চিন্তা করলাম যে আমার ছেলের জন্য যে পাঞ্জাবি তৈরি করছি এটাতে আমি জরির কিছু কাজ করব। মানে এরপরে কালারের সাথে আমি জরিটা অ্যাড করে আপনাদের দেখাবো। তো আমি এইভাবে করে কিছু ডালপালা আমি মানে সব সাইডে করে নিব। তো সম্পূর্ণটা তো ভিডিওতে দেখানো সম্ভব না, সম্পূর্ণটা ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা আসলে অনেক লং হয়ে যাবে। তো ভিডিও লং হইলে অনেকেই কিন্তু দেখতে চান না, এর জন্য আমি অফ ক্যামেরাতে কিছু ডালপালা তৈরি করে মানে সম্পূর্ণ ডালপালাগুলো তৈরি করে তারপর আপনাদের দেখাচ্ছি।
এই যে দেখুন, আমার এই পাঞ্জাবিটির সম্পূর্ণ কাজই প্রায় কমপ্লিট। আমি এখন এই হলুদ লেয়ারগুলোর উপরে আরেকবার করে আমি লেয়ার দিয়ে দিচ্ছি, তাহলে কালারগুলো বেশি গাঢ় এবং উজ্জ্বল দেখাবে। তো আমি পরে হাতাতেও করব, তখন আপনাদের সাথে সেটা শেয়ার করব। এখন এইগুলা দেখাচ্ছি। এগুলার মাঝখানে আমি একটা করে সাদা ফোঁটা দেব, তার জন্য আমার এই কালারগুলা শুকানোর জন্য অপেক্ষা করতে হবে। এই কালারগুলা শুকিয়ে গেলে আমি মাঝখানে আর একটু করে হলুদ সাদা ফোঁটা দিয়ে দেব। তো দেখুন, এই কাজগুলো কিন্তু অনেক ইজি, এটা চেষ্টা করলে যে কেউ করতে পারবেন। আমাদের পাঞ্জাবিগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রতিনিয়ত সুন্দর সুন্দর যে হ্যান্ড প্রিন্ট, কুশি কাটা, আরও অনেক ধরনের হাতের কাজের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখুন, আমি এইভাবে করে সম্পূর্ণ ফুলগুলাতে আমি আরেকবার করে এর উপরে লেয়ার দিয়ে দেব। তো পরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে দেখুন, আমি অফ ক্যামেরাতে পাঞ্জাবির সম্পূর্ণ কাজটি করে নিয়েছি, কারণ সম্পূর্ণ কাজগুলা ভিডিওতে দেখাতে গেলে ভিডিওগুলো অনেক লং হয়ে যায়, যার কারণে ভিডিও মানুষ দেখতে চায় না। এই জন্য আমি অফ ক্যামেরাতে এই সম্পূর্ণ ডিজাইনগুলা করে নিয়েছি। তো আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমি কিভাবে ডিজাইনগুলো করেছি। এটা একটা হাতা, হাতার উপরে আমি এভাবে ডিজাইনটা করে নিয়েছি। আর এই যে বুকের কাছের ডিজাইনগুলো দেখুন, এই যে এভাবে করেছি, যে এখান থেকে এভাবে। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল। মানে আমার ছেলে অলরেডি এটা গায়ে দিয়ে ফেলেছে। আমি ভিডিও শ্যুট করার সময় পাইনি, যার কারণে আমি ওর একদিন ইউজ করা, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে একটা প্রোগ্রামের জন্য তৈরি ছিল, তো তাড়াহুড়াতে আমি ভিডিও শ্যুট করার সময় পাইনি, কিন্তু ছেলে পড়েছে, পড়ার পরে আমি এটা ওয়াশ করে তারপর আপনাদের দেখাচ্ছি আবার। তো এর ভিতরে আমি আপনাদের ছোট্ট একটা টিপস বলতে চাই যে এই রঙের ড্রেসগুলা কিন্তু মানে অনেক বেশি শুকিয়ে নিতে হয়। ড্রেসগুলা এই যে পেন্ট করা হয়ে গেলে রোদে দিয়ে তিন চার দিন ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দুই তিন দিন রোদে দিয়ে ভালোভাবে শুকিয়ে নিতে হবে উল্টো করে। তো তারপর ওই পিছনের সাইড দিয়ে একটু আয়রন করে নিলে এই রঙগুলো অনেক বেশি স্থায়ী হবে। এমনিতেও এই রঙগুলো খুব সহজে ওঠে না, তারপরেও আরও বেশি স্থায়ী হয়। তো দেখুন এই যে আমাদের পাঞ্জাবির ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল আমার ছেলে যখন গায়ে দিয়েছিল। এই যে আমি হাতার উপরে এভাবে ডিজাইন করে নিয়েছি, আর সেটা তো আমি আপনাদের দেখালাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।